রব্বুল আলামিন, তোমার কতগুলা আশিকিন মুহিব্বিন বান্দাদেরকে নিয়ে মেরকোট আব্দুল আজিজ নুরানি মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে এই 12তম বার্ষিক ওয়াজ মাহফিলে বসে তোমার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সকলের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। মনিব, এই জীবনে কত গুনাহ করেছি, গুনাহ করতে করতে সোনার জীবনটাকে বরবাদ করে দিয়েছি। এই মুহূর্তে যদি মালাকুল মউত আজরাইল আমাদের রূহ কবজ করে, আমাদের মতন পাপীদের উপায় থাকবে না। মাবুদ, আমরা গুনাহ করছি, ভুল করছি, ক্ষমা করো না। কোরআনেতে বলেছ মাবুদ, নৈরাশ হইও না, যদিও মোদের পাপ পর্বত সমান, তবুও তোমার নাম রাহিম ও রহমান। মাবুদ, আমরা তোমার দরবারে ফরিয়াদ জানাই, আজকের মাহফিলের উসিলায় এই দেশবাসীর গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের মাতা পিতা, আল্লাহ জানি না কে কোন হালাতে আছে, কার মা জননী অন্ধকার কবরে চলে গেছে, কার আব্বা জান অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ, কেউ কেউ এমন এতিম, মাও নাই বাবাও নাই। আল্লাহ, আজকের মাহফিলে ফরিয়াদ জানাই, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ কইরা দাও, দাদা দাদির জীবনের গুনাহ মাফ কইরা দাও, নানা নানির জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, এমনকি অনেকের কলিজার টুকরা ছেলে মেয়ে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ, প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও।